আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের খুবই গুরুত্বপূর্ণ খবর। হঠাৎ আসছে শক্তিশালী কুয়াশার বেল্ট, দুপুরের আগ পর্যন্ত দেখা মিলবে না সূর্যের। সোমবার থেকে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তীব্র ঘন কুয়াশার সতর্কতা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আবহাওয়া দপ্তর জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে।
গত কয়েকদিন ধরে মনোরম আবহাওয়া থাকলেও এবার আসছে শক্তিশালী কুয়াশার বেল্ট। পৌষের মধ্যভাগে এসেও নেই অতীতের মতো কনকনে শীতের প্রকোপ। তবে আগামীকাল থেকে রাতের তাপমাত্রার পারদ নামতে পারে। এরপর ক্রমে দেশের উত্তরাঞ্চল সহ বিভিন্ন জায়গায় ঝেঁকে বসতে পারে শীত। একই সঙ্গে ঘন কুয়াশার চাদরে ঢেকে থাকতে পারে দেশের উত্তর পশ্চিম অঞ্চলের জেলাগুলো বলে পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়াবিদরা। এদিকে ইতিমধ্যে শক্তিশালী কুয়াশা বেল্টের কিছু অংশ রাজশাহী ও রংপুর বিভাগের উপর দিয়ে দেশে প্রবেশ করেছে, যার ফলে দিনাজপুর, ঠাকুরগাঁও, জয়পুরহাট, নওগাঁ ও চাঁপাইনবাবগঞ্জ সহ পার্শ্ববর্তী স্থানে আজ সূর্যের দেখা মিলতে দেরি হচ্ছে। এই কুয়াশা বেল্ট আজ রাত থেকে সামনের দিনগুলোতে দেশের অভ্যন্তরে আরও বেশিরভাগ স্থানে বিস্তার লাভ করতে পারে। সুতরাং আপনারা রোদের কাজগুলো দ্রুত সেরে ফেলুন। এদিকে আজ দেশের বিভিন্ন অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে। তবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও খুলনা বিভাগের উত্তর অংশে শেষ রাত থেকে সকাল পর্যন্ত তীব্র ঘন কুয়াশায় আক্রান্ত হতে পারে। আবার কোথাও কোথাও দুপুরের আগ পর্যন্ত সূর্যের দেখা নাও মিলতে পারে। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঞ্চগড়ের তেঁতুলিয়ায় এগারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এ সময় ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এদিকে সামুদ্রিক আবহাওয়া বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক আছে এবং আগামী বেশ কিছুদিন স্বাভাবিক থাকতে পারে। তবে আরব সাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে, এটি আরও শক্তিশালী হতে পারে। তবে এর প্রভাব বাংলাদেশে পড়বে না ইনশাল্লাহ। আপনারা স্বাভাবিকভাবে সামুদ্রিক কাজগুলো করতে পারবেন। এদিকে পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী চব্বিশ ঘন্টায় বিহার, ঝাড়খণ্ড, আসাম, ত্রিপুরা, উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে শেষ রাত থেকে সকাল পর্যন্ত কলকাতা সহ গাঙ্গেয় ও পশ্চিমবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। একই সঙ্গে বিহার ও ঝাড়খণ্ডে শক্তিশালী কুয়াশা বেলধারা আক্রান্ত থাকতে পারে।
এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকা এবং উত্তর পশ্চিম অঞ্চলের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এ সময় সারা দেশে রাতের তাপমাত্রা এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সর্বশেষ একটি কথা, এখানে শুধু পূর্বাভাস দেওয়া হয়েছে। মেঘ বৃষ্টি কখন হবে এ বিষয়ে মহান আল্লাহ তাআলা ভালো জানেন। আমরা শুধু ধারণা দিতে পারি, বাকিটা মহান আল্লাহ তাআলার হুকুম হলে হবে, না হলে কিছু করার নেই। আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।